নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকে রিডিংটা একটু অন্যরকম হবে। আজকে কার্ড দেখে আমি টপিক ঠিক করব না, আমি টপিকটা আগে থেকেই ঠিক করে রেখেছি। যেহেতু এটা নতুন বছর এবং এই বছরে 111 পোর্টাল ওপেন হয়েছে, অর্থাৎ 2026 টোটাল করলে হচ্ছে 1, আর এটা হচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ, অর্থাৎ 111 একটা গেট ওপেন হচ্ছে। তো দেখব আজকে যে এই পোর্টালের মাঝখান দিয়ে গিয়ে আপনাদের জীবনে কি কি আসতে চলেছে, কি ভালো কিছু হচ্ছে, কি শুভ কিছু হচ্ছে, কি খারাপ কি হচ্ছে, এবং গাইডেন্সও দেখব। তো রিডিং শুরু করার আগে সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। Thank you, thank you universe, thank you, thank you, thank you universe. এটা হচ্ছে 2026 হচ্ছে সানের ইয়ার, অর্থাৎ 1 নম্বর রিপ্রেজেন্ট করছে হচ্ছে সানকে। সান যেমন নিউ বিগিনিংয়ের কে রিপ্রেজেন্ট করে, সান যেমন আপনার বহুদিন ধরে কোথাও আটকে থাকা কোনো জিনিসকে আপনার রিলিজ করে, তেমনি সান কিন্তু কি করে, আমাদের যেমন ওয়ার্ম দেয়, তেমনি কিন্তু সান কিন্তু আবার সব পুড়িয়ে ছারখারও করে দেয়। তো দুটো দিকেই কিন্তু রয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। দেখি প্রথম কি কার্ড আসে। হার্ড ওয়ার্কের কার্ড এসেছে, চ্যারিয়টের কার্ড এসেছে, আধ্যাত্মিকতার কার্ড, হার্ড ওয়ার্কের কার্ড, হারমিটের কার্ড। তিনটেই নিচ্ছে, এক একটা ডেক থেকে আমি তিনটে করে কার্ড নেব, দেখি কী রকম কি রিডিং হয়। প্রথম যে কার্ডটা এসেছে নিউ ইয়ার 111 পোর্টালের প্রথম কার্ডটাই কিন্তু আপনার জন্য এসেছে সেভেন অফ ওয়ান্স। এখানে এই ব্যক্তিটি কিন্তু তার কাজটাকে সে দ্রুত গতিতে সম্পন্ন করতে চাইছে। সে কিন্তু বহুদিন যাবৎ এই কাজটাতে সে 100% দিয়েছে। এরপর ফলাফল কি হবে সেটা কিন্তু এখনও সে ভেবে রাখেনি, অর্থাৎ সে তার থেকে কিন্তু 100% দিচ্ছে। এই ওয়ান্সটা সে যদি এইখানে গেঁথে ফেলতে পারে, তাহলে কিন্তু তার তরফ থেকে তার কাজটা কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। তো আপনার জন্য কিন্তু বলা হচ্ছে যে আপনি যদি আপনার জীবনে এমন কিছু যেখানে কিনা আপনি 100% দিয়েছেন এর আগে আপনার তরফ থেকে, এখন পালা হচ্ছে সেইখান থেকে আপনার কিছু ফেরত পাওয়া। সেটা হতে পারে কোনো সম্পর্ক, হতে পারে কোনো কাজ, আপনার কেরিয়ারে হতে পারে, আপনার বিজনেসে হতে পারে, যে কোনো সেক্টরেই হতে পারে। যেখানে আপনি 100% দিয়েছেন, এখানে কিন্তু এমন নয় যে আপনি বসে থাকলেন, বসে বসে ফল আসবে, সেটা কিন্তু নয়। আপনার তরফ থেকে 100% দিতে হবে এবং সেটা যেটা আপনি দিয়েছেন 100%, তার জন্য আপনি কিন্তু ঈশ্বরের হাতে ছেড়ে দেবেন যে ঈশ্বর আপনাকে তার ফল হিসেবে কি দেবে, তবেই কিন্তু ঈশ্বর আপনাকে আপনার ফলস্বরূপ এই বছর যে গেট ওপেন হচ্ছে সে ফল আপনি পাবেন। এখানে যারা বহুদিন যাবৎ ধরে কোথাও কোনো এক্সামের জন্য প্রচুর খাটছিলেন, হতে পারে আপনি এই যে এক্সামের জন্য আপনি খাটছিলেন এবছর আপনার সেই এক্সামটা ক্লিয়ার হয়ে গেল। এখানে অনেকেই রয়েছেন যারা কিনা কোনো সম্পর্কে বহুদিন যাবৎ আপনি সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছেন। এখানে বলছি না যে আপনার যে অপোজিট যে পার্সন সে কোনো নেগেটিভ, সে নেগেটিভ নাও হতে পারে, এখানে পরিস্থিতি নেগেটিভ হতে পারে, পরিস্থিতি খারাপ হতে পারে। তো দুজনে মিলেই যদি এফার্ট লাগিয়ে থাকেন তাহলে আপনাদের সেই সম্পর্ক হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, মা বাবা বা ছেলে মেয়েদের সম্পর্ক, যে কোনো সম্পর্কের কথা বলছি, আপনাদের সেই সম্পর্ক কিন্তু এবার ঠিক হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the chariot. এইখানে আপনার এই পোর্টালের মাঝখান দিয়ে গিয়ে কিন্তু আপনার যাদের এতদিন আধ্যাত্মিকভাবে আপনারা অনেক কিছুই করার চেষ্টা করছিলেন, আপনাদের দেখবেন জীবনে কিন্তু আধ্যাত্মিক পথে কিন্তু বহু বাধা আসে। এবারও দেখবেন কিন্তু আরও এর থেকে আরও বেশি বাধাও আসতে পারে, কিন্তু আপনি ডিটারমাইন্ড রয়েছেন। এখানে আপনি কিন্তু স্পিরিচুয়ালিটির এমন কিছু প্র্যাকটিস করেছেন, আপনার বাইরের থেকে যত বাধা বিপত্তি আসুক না কেন আপনার এই পথকে কিন্তু কেউ রুখতে পারবে না। আপনি কিন্তু সঠিক পথেই রয়েছেন। এখানে হতে পারে যে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে একটা ব্যালেন্স এসেছে। আপনার মধ্যে ফিমেল এনার্জি এবং মেল এনার্জি এই দুটোকে আপনি খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছেন। আপনি কিন্তু আধ্যাত্মিক পথে রয়েছেন এবং আপনার এই আধ্যাত্মিক পথের যে জার্নি, তাতে দেখবেন আপনি কিন্তু অনেক সাফল্য লাভ করতে পারছেন। যতই আপনার আশেপাশের লোকজন ডিস্টার্ব করুক, তবুও কিন্তু আপনি অটুট থেকে আপনি কিন্তু বহুদূর এগোতে পারেন। এখানে ধর্মের ব্যাপার বলছি না, আমি আধ্যাত্মিকতার বলছি। আপনি যে ধর্মে বিলিভ করুন না কেন, আধ্যাত্মিক পথ আপনার জন্য কিন্তু আধ্যাত্মিক দিক থেকে কিন্তু আপনি প্রচুর উন্নতি করতে পারছেন। এর পরের কার্ড এসেছে হারমিট। এখানে অনেকেই রয়েছেন তারা যারা কিনা আপনাদের জীবনে হয়তো আপনি এমন কিছু করতে পারেন আপনার জীবনে এই গেট ওপেন হওয়ার পর থেকে না, আমার মনে হয় যে এটা হয়তো আপনার অনেকেই হয়েছে 1 বছর 2 বছর এর আগের থেকেও হয়তো আপনারা এমন কিছু করছেন যেখানে আপনি শুধু আপনি নিজের জন্য না, আপনি অন্যের জন্য কিছু করে যাচ্ছেন। এইখানে দেখুন, এখান দিকে যে হারমিট, সে কিন্তু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থেকে অন্যদের লাইট দেখাচ্ছে, অর্থাৎ আপনি একটা লাইট ওয়ার্কের মতো লাইট ওয়ার্কারের মতো কিছু করছেন, অর্থাৎ আপনার সাহায্যে অন্যদের উন্নতি হচ্ছে। হতে পারে যে আপনি এমন কিছু প্রফেশন চুজ করলেন যেখানে কিনা সেখানে আপনি হয়তো আপনার আর্ন কত হচ্ছে, আপনার মাইনে কত, আপনি সেটা দেখছেন না। আপনি হয়তো আপনার ভালো লাগা থেকে, আপনার প্যাশন এটা, সেই জন্য আপনি করছেন। আপনি এমন কিছু শিক্ষার টেকনিক আপনি অবলম্বন করছেন যে আপনার স্টুডেন্টরা তাতে কিন্তু প্রচুর, তাদের কিন্তু খুবই উন্নতি হচ্ছে এবং তারা কিন্তু আপনার এতে লাভবান হচ্ছে। এখানে আপনার কোনো স্বার্থ নেই, আপনি নিঃস্বার্থভাবে সেটা করছেন। অনেকেই আছেন হয়তো রয়েছেন যারা কিনা কোনো সেবামূলক কাজে ব্রতী রয়েছেন, সেই কাজে কিন্তু আপনার প্রচুর উন্নতি রয়েছে। এর আগে হয়তো আপনি যে এসব কিছু করতেন সেবামূলক কাজগুলো, সেটা হয়তো কারুর নজরে তেমন আসেনি। আপনাকে হয়তো এমনও হতে পারে যে টোন টিটকিরির শুনতে হয়েছে, কিন্তু আপনি এবার লাইমলাইটে আসছেন। হঠাৎ করেই দেখবেন যে আপনার জীবনে এমন কিছু একটা ঘটে গেছে, আপনি যে এমন কিছু করেন সেটা হয়তো আপনি সিক্রেটিভভাবে করেন, কেউ হয়তো সেটা জানেই না। আপনি হয়তো এরকম হারমিটের মতোই একাকী লড়ে যাচ্ছেন, কিছু করে যাওয়ার চেষ্টা করছেন সমাজের জন্য, ইউনিভার্সের জন্য। এবার কিন্তু আপনার সেই কর্ম, এই বিশাল কর্মকাণ্ড সকলের নজরে আসতে চলেছে। তো কংগ্রেচুলেশন যারা এরকম কিছু করছেন আপনাদের জন্য। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you. জানি না আপনাদের রিডিংটা ভালো লাগবে কিনা। Thank you, thank you universe, thank you, thank you universe, thank you, thank you. এর পরের কার্ড রয়েছে nine of swords, the fool, transformation, আবারও সেভেন অফ ওয়ান্স। এই দিক থেকে আর দুটো কার্ড নিচ্ছে। কিং অফ পেন্টিকেলস, বাহ এত সুন্দর কার্ড। আপনার জন্য প্রথম কার্ড এসেছে নাইন অফ শর্টস। এখানে এই ডেকে নাইন অফ শর্টসের যে মিনিং শো করানো হয়েছে এখানে। এই ব্যক্তিটি উনি হচ্ছেন একজন রাজা, তাদের এই রাজকুমারের হাতেই কিন্তু তার মৃত্যু রয়েছে, সেটা সে জানতে পেরেছে বর্তমানে। তো তারা দুজনে মিলে কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করছে কি করবে এখন, তারা উভয় সংকটে রয়েছে, কারণ সে তাদের পুত্র, সে পুত্র স্নেহ থেকে বঞ্চিত হবে যদি তাকে সে লালন পালন করে, আবার তার হাতে তার মৃত্যু। তো সে এমন একটা পরিস্থিতির মাঝখানে রয়েছে। তো আপনার জীবনেও, আপনার ফ্যামিলিতে বা আপনার জীবনেও কিন্তু এমন কিছু পরিস্থিতি বা এমন কিছু লোকজন রয়েছে যাদের কিনা আপনার নিয়ে চলাও মুশকিল হচ্ছে, আবার তাদেরকে ছেড়েও দিতে পারছেন না। এমনটা হচ্ছে যে তাদের সঙ্গে হতে পারে আপনার ব্লাড কানেকশান, হতে পারে আপনার ক্লোজ রিলেশন, তারা কিন্তু আপনার সমস্যা বা আপনার জন্য তারা সমস্যা ক্রিয়েট করছে। তারা কিন্তু বুঝতেই চাইছে না যে আপনার পথে তারা কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ তাদের সেই সেন্সটাই নেই। এখানে কি বলবো, তাদের জন্য শুধু করুণা করা যায় আর কিছু না, কারণ তাদের সেই বোধটাই নেই। এইরকম কিছু লোকজন থাকতে পারে আপনার জীবনে। তো আপনার হতে পারে আপনার তাদের এগেনস্টে আপনি কিছু করতে পারছেন না। এমনও হতে পারে অনেকেই রয়েছেন যারা কিনা আপনার পারিবারিক অশান্তি শুধু নয়, শত্রুতার শিকার রয়েছেন, তাদের এগেনস্টে গিয়ে আপনি কিছু করতে পারছেন না, কারণ তাদের সঙ্গে আপনার একটা এমন একটা সম্পর্ক রয়েছে সেখানে আপনি আটকে আছেন, কোনো কোর্ট কেস করা বা কোনো কিছু করার পক্ষে আপনি যেতে পারছেন না। তো সেইখান থেকে কিন্তু আপনার একটু একটা ট্রিক অবলম্বন করতে হবে, তাদেরকে তাদের সঙ্গে থেকেও আপনি কি করে এগিয়ে যেতে পারেন এইরকমভাবে। সেখানে আপনাকে তাদের থেকে একটা বাউন্ডারি ক্রিয়েট করতে হবে। তাদের জন্য আপনার যা যা করার করুন, কিন্তু তাদের সঙ্গে ইমোশনালি খুব বেশি অ্যাটাচ হবেন না, কারণ তারা আপনার থেকে শুধু সুবিধেটাই নেবে, আপনারটা কোনোদিন বুঝবে না। একবার যদি আপনার থেকে কোনো একটা, ধরুন আপনি ইচ্ছে করে কিছু করেননি কিন্তু আপনার দ্বারা কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তাহলে একদম আপনাকে কাটাছেঁড়া করে একদম পোস্টমর্টম করে দেবে জিনিসটার। তো তাদেরকে সাইডে রেখে আপনি আপনার জীবনে আপনি মন দিন, আপনার কাজে মন দিন, আপনার আধ্যাত্মিকতায় প্র্যাকটিস করুন। আপনি যদি সেবামূলক কোনো কাজ করে থাকেন তো সেখানে টাইম স্পেন্ড করুন, ভালো কিছুতে আপনার টাইমটা ব্যয় করুন। এদের থেকে আপনি এদের দায় দায়িত্ব পালন করুন, কিন্তু এদের মাঝখানে ঢুকতে যাবেন না, তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য the fool. এমনও হতে পারে অনেকেই রয়েছেন যারা কিনা চান যে আপনার মধ্যে একটা পরিবর্তন আসুক। হয়তো বহুদিন যাবৎ আপনি একটা এমন ড্রেস আপ বা এমন কিছু আপনার লুক আপনি মেনটেন করছিলেন যেখানে হয়তো আপনি নিজের খেয়ালই আপনি রাখছিলেন না, কিন্তু এবার থেকে আপনি হয়তো নিজেকে ভালোবাসতে শিখছেন। দেখুন, আপনি যদি নিজেকে প্রথম ভালো না বাসেন তাহলে আপনাকে পৃথিবীতে কেউ ভালোবাসবে না। এটা স্বার্থপরতার কথা আমি বলছি না।
পৃথিবীর সমস্ত রকম সব কিছু দায়িত্ব পালন করার পরেও নিজের টেক কেয়ার করার কথা বলছি। এখানে অনেকেই হতে পারে যে আপনি নিউ লুক নিয়ে আসতে পারেন, আপনার হেয়ার কার্ড চেঞ্জ করতে পারেন বা আপনার ড্রেস আপের কোনো চেঞ্জ করতে পারেন, যা কিনা অন্যদের কাছে কিন্তু একটু ডিফারেন্ট লাগতে পারে, তারা কিন্তু আপনাকে আরও আকর্ষণীয় হিসেবে দেখতে পাবে। আর অনেকেই রয়েছেন যারা কিনা বহুদিন যাবৎ ঘাপ খেতে খেতে আপনি এমন একটা মানুষ ছিলেন যে আপনি হয়তো অর্থাৎ আগুনে পুড়তে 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 আপনি একদম শক্ত একটা লোহায় পরিণত হয়েছেন। আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন এসেছে, সেই ট্রান্সফরমেশনটা এবার লোকেরা দেখতে পাবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য সেভেন অফ ওয়ান্স। এইখানে আমি যেমন এর আগেও সেভেন অফ ওয়ান্স এসেছিল বলছিলাম, এখানে অনেকেই রয়েছেন হয়তো বহুদিন যাবৎ আপনার কাজে আপনি সাফল্য পাচ্ছিলেন না, আপনি হয়তো 100% দিয়ে যাচ্ছিলেন, আপনি জান প্রাণ দিয়ে কিছু করার চেষ্টা করছিলেন। এখানে কেরিয়ারের কথা আমি শুধু বলছি, আর এই কার্ডটাতে আমি অনেক রকম সম্পর্কের কথাও বলছিলাম। আপনার সেই কেরিয়ারটা যদি আপনি এখনও পর্যন্ত আপনি যেই সাকসেসটা চাইছিলেন আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনার সেই সাকসেসটা আসতে চলেছে। তো আপনি পজিটিভ থাকুন, আপনি নেগেটিভ হবেন না। এবার কিন্তু আপনার সেই আশাটা পূর্ণ হতে চলেছে। দেখুন, এই 111 পোর্টাল হচ্ছে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার একটা কার্ড। আপনার মনোবাঞ্ছা তখনই পূর্ণ হবে আপনি আপনার থেকে 100% দেবেন, আপনি পজিটিভ হবেন, আপনি কিছু একটা শর্ত কিন্তু রয়েছে, নইলে কিন্তু ঈশ্বর বা ইউনিভার্স আপনাকে এমনি এমনি এই পোর্টালের মাঝখান দিয়ে কিছু পাইয়ে দেবে না। এই শর্তগুলো আপনাকে মানতে হবে, আপনাকে পজিটিভ হতে হবে, আপনাকে স্পিরিচুয়াল হতে হবে, আপনার মধ্যে দয়া মায়া আরও নিয়ে আসতে হবে, আপনার মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসতে হবে, তবেই কিন্তু এই সবগুলো আপনি পেতে চলেছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কিং অফ কয়েন্স। এই যেমন বলছিলাম যাদের কিনা এই আশাটা পূর্ণ হতে চলেছে, বহুদিন যাবৎ যারা আর্থিক দিক থেকে আপনারা চেষ্টা করার ফলেও সাফল্য পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনাদের জীবনে সাফল্য আসছে। এইখানে দেখুন কিং অফ কয়েন্সের এই ডেকে যে কিং অফ কয়েন্সের যে দেখানো হয়েছে একটা কচ্ছপকে, কচ্ছপের কি একদম ধীর গতি, তার কোনো গতিই নেই। এর ফলে কি হয়েছে, তার গায়ে শ্যাওলা জমেছে, সেখান থেকে একটা বৃক্ষ হয়েছে, কত রকমের বৃক্ষ, সে কিন্তু জ্বর বাকর শিকড় দিয়ে একদম ডিপে ঢুকে গেছে এবং সেখানে একটা পেন্টিকলস। অর্থাৎ আপনার জীবনেও হয়তো আপনি এমন কিছু কেরিয়ারে এতদিন যাবৎ স্ট্রাগল করেছিলেন, করতে করতে সেখানে দেখবেন আপনার জীবনে এমন একটা আপনি সাফল্য পাচ্ছেন যেটা কিনা আপনার দীর্ঘস্থায়ী। এবার যে অর্থনৈতিক দিক থেকে আপনি যে আপনার জন্য যে সাকসেসটা আসছে সেটা কিন্তু ক্ষণস্থায়ী নয়, সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী, আপনার জীবনে আমূল একটা পরিবর্তন নিয়ে আসবে। এর ফলে কি হবে, আপনার আশেপাশের লোকজনের আপনার প্রতি যে সম্মান, তাদের হয়তো এতদিন হয়তো আপনাকে একটু হলেও টাকা পয়সা যাদের বেশি থাকে, যারা কেরিয়ারে একটু উন্নতি করে, তাদেরকে কিন্তু দেখবেন লোকেরা একটু সম্মান করে। তো আপনি শুধু আর্থিক সাকসেস পাচ্ছেন সেটা কিন্তু নয়, সমাজের লোকেদের কাছেও কিন্তু আপনার মান সম্মানও কিন্তু বৃদ্ধি পাবে।
আপনার পরিবারের লোকজন যদি এতদিন যাবৎ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে, তাহলে এবার থেকে কিন্তু তারাও আপনাকে একটা ভ্যালু দিতে বাধ্য হচ্ছে, কারণ তারা বাধ্য হচ্ছে বলছি। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে the empress. এখানে আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন তো আপনার মধ্যে কিন্তু এরকম এমপ্রেস কোয়ালিটি ডেভেলপড হচ্ছে। যারা বহুদিন যাবৎ চাইছিলেন যে আপনাদের হয়তো, আপনি হয়তো বিবাহিত কিন্তু আপনার কোনো সন্তানাদি নেই, সেখানে কিন্তু এই বছর এই পোর্টালের মাঝখান দিয়ে গিয়ে কিন্তু আপনি সুখবর পেতে পারেন। সেখানে আপনি হঠাৎ করেই হয়তো আপনি প্রেগনেন্ট হতে পারেন, বা বহুদিন যাবৎ অনেকের বিয়ে আটকে আছে, ছেলে মেয়ে যেই হয়ে থাকুক না কেন, প্রচুর চেষ্টা করার ফলেও আপনাদের বিয়ে হচ্ছিল না, তো হঠাৎ করেই কিন্তু আপনাদের বিয়ে ঠিক হয়ে যেতে পারে। এবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you. Silence, playfulness, going to the flow, flowering. এই কার্ডটা আমার খুব প্রিয় একটা কার্ড, পাস্ট লাইফ। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে সাইলেন্স। এখানে দেখুন একটা রাতের দৃশ্য দেখানো হয়েছে এবং সেখানে কিন্তু ঠান্ডার দেশের একটা দৃশ্য। এইখানে দেখুন যে ফেসটা, সে কত মানে তার মনে অশান্তি, সে কিন্তু একটু শান্তির খুঁজে রয়েছে এবং সাইলেন্স, চুপ করে আছে। তো আপনার মনেও যদি কোনো রকম এইরকম অশান্তি থেকে থাকে, কোনো কিছুর কারণে যদি আপনি কষ্টে থেকে থাকেন, দুঃখে থেকে থাকেন, তো আপনার জন্য বলা হচ্ছে এই সাইলেন্সের মধ্যেও কিন্তু দেখবেন একটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে আমাদের অন্তরাত্মার আওয়াজ আর হচ্ছে ইউনিভার্সের আওয়াজ। তো দেখবেন সেই সময় আপনি এমন কিছু না কিছু ইঙ্গিত পাবেন, এমন কিছু না কিছু সাইন সিঙ্ক্রনিসিটি আপনি দেখতে পাবেন, যার ফলে হয়তো আপনি আপনার ভবিষ্যৎকে আগে থেকেই দেখতে পাচ্ছেন। অনেকের মধ্যে দেখবেন স্বপ্নে এমন কিছু দেখছেন, সেখানেও কিন্তু আপনার জন্য কিছু না কিছু ইন্ডিকেশান রয়েছে। তো সেটা বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করুন। আপনার জীবনে এই রকম অবস্থা হলেও আপনি কিন্তু সেখান থেকে রিকভারি করতে পারছেন, কারণ 111 পোর্টাল হচ্ছে। আর আপনার বলছিলাম যে 2026 হচ্ছে সানের কার্ড। এখানে দেখানো হচ্ছে যে ঠান্ডা একটা দৃশ্যে রাতের, কিন্তু আপনার জন্য সেই গরম ওয়ার্ম যে সানের যে সকালে যে অনুভূতিটা, সেই অনুভূতিটা কিন্তু এবার আসতে চলেছে। তো যারা এখানে প্রচুর কষ্টে রয়েছেন, মনে প্রচুর দুঃখ কষ্ট, তাদেরকে আমি বলবো হোপফুল হন, আশা হত হবেন না, আশা নিয়ে বাঁচুন। দেখবেন আপনার জীবনে কিন্তু আপনি যেটা চাইছেন সেটা অবশ্যই হবে, আজ না হোক কাল সেটা অবশ্যই হবে। এর পরের কার্ড এসেছে প্লেফুলনেস। এখানে প্লেফুলনেস আসার আরেকটা মানে হচ্ছে, এখানে যেমন বলছিলাম যে আপনার জীবনে হয়তো আপনি এরকম কষ্টে দুঃখে রয়েছেন, অনেকেই রয়েছেন যারা কিনা খুবই সিরিয়াস, হয়তো আপনি মন খুলে হাসতেও পারেন না, অনেকেই রয়েছেন হয়তো মন খুলে কারোর সঙ্গে কথা বলতে পারেন না, এমন আপনার জীবনে এমন যন্ত্রণা। তো সেখানে আপনাকে বলা হয়েছে সেই যন্ত্রণা, সেই কষ্টগুলোকে হিল করার চেষ্টা করুন। এই রকম আপনি আনন্দ খুঁজে নিন জীবনে, যেখানে যা পারেন সেই আনন্দ খুঁজে নিন। এখানে আনন্দ বলতে অনেকেই আছে যে পার্টি ফুর্তি করে, এসবের কথা আমি বলছি না, আমি এখানে পজিটিভ কিছু কথা বলছি। দেখুন, একটা ভালো গান শুনলেও কিন্তু আমাদের ভালো লাগে। ভালো কিছু গান শুনুন, আপনার যদি এমন কিছু পড়াশুনো করতে ভালো লাগে তাহলে সেটা করুন। আপনি খোলা আকাশের নিচে গিয়ে দাঁড়ান, আপনার সেখানেও দেখবেন যে আপনি মনে কিন্তু একটু শান্তি পাচ্ছেন। তো আপনার যেটা ভালো লাগে আপনি এমন কিছু করার চেষ্টা করুন, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন না। এর পরের যে card going to the flow, আপনাকে বলা হচ্ছে আপনার জীবনে যা হচ্ছে তা ঘটতে দিন, যা হচ্ছে তা হতে দিন, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হয়েছে সব কিছু ভালোর জন্যই হয়েছে। ঈশ্বর আপনার জীবন থেকে যা কেড়ে নিয়েছেন তা আপনার জন্য ছিলই না, তারা আপনার উপযুক্তই ছিল না, সেই জন্য তাদেরকে আপনার জীবন থেকে তুলে নিয়েছেন, কারণ তারা আপনাকে আরও ড্যামেজ করতো, সেই জন্য তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। আর যা কিছু ঘটতে চলেছে তা আপনার জন্য ভালো কিছুই হবে, সেই ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফ্লাওয়ারিং। এটা হচ্ছে গ্রিন তারামার কার্ড, এটা হচ্ছে ম্যানিফেস্টিংয়ের কার্ড। এই কার্ডটা আসা মানে হচ্ছে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে। এখানে এই কার্ডটা দেখে আমি বলবো আপনার যা যা মনোবাঞ্ছা আছে আপনি মনে মনে সেটা বলুন, আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে। এই দেবীর একটা মন্ত্র আছে, ওম তারে তু তারে তু রে স্বাহা। তো এই মন্ত্র যদি আপনি জপ করতে পারেন তাহলে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে।
আপনার জীবনে কিন্তু আপনি এইরকম ফ্লাওয়ারিং করতে চলেছেন। আপনার জীবনে যদি বহুদিন যাবৎ এমন কিছু আপনার মনের মধ্যে আকাঙ্ক্ষা থেকে থাকে এবং সেটা যদি অথেন্টিক হয়ে থাকে এবং আপনি যদি সৎ থেকে থাকেন, তাহলে সেটা কিন্তু পূর্ণ হতে চলেছে। এইখানে আমি আরেকটা মেসেজ দেবো, এখানে অনেকেই রয়েছেন যারা কিনা বহুদিন যাবৎ কারুর না কারুর প্রতারণার শিকার হয়েছেন বা আপনার জীবনে এমন কিছু ঘটেছে, আপনি কিন্তু এবার বিচার পাচ্ছেন সেখান থেকে। হতে পারে 10 বছর 12 বছর হয়ে গেছে, বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনার জন্য কিন্তু এবার ঈশ্বর বিচার নিয়ে এসেছেন, সুবিচার নিয়ে এসেছেন, আপনি কিন্তু জাস্টিস পাচ্ছেন। এটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, আপনি যেখান থেকে প্রতারিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সেখান থেকে আপনি বিচার পাচ্ছেন এবং সেটা কিন্তু দেখবেন কারু কারু জীবনে হয়তো হওয়া শুরু হয়েছে। এর পরের কার্ড এসেছে ইনোসেন্স। এইখানে আপনাকে বলা হচ্ছে, দেখুন এই ব্যক্তিটি কিন্তু একটা বয়স্ক ব্যক্তি, উনার হাতে একটা গঙ্গা হরিণ এবং তিনি কিন্তু এই গঙ্গা হরিণটা দেখে কি সুন্দর শিশুর মতো সারল্য তার হাসিতে হাসছেন, তার সঙ্গে যেন কানেক্ট করছেন। তো আপনাকেও বলা হচ্ছে আপনার মনে এইরকম সারল্য নিয়ে আসুন। এখানে এইরকম সারল্য কিন্তু এমনি এমনি আসে না। উনি প্রচুর জ্ঞানী, উনার মধ্যে আধ্যাত্মিকতা রয়েছে, উনি সব কিছুতে পরিপূর্ণ, তবুও উনার মধ্যে কিন্তু একটা শিশু সুলভ মন রয়েছে। তো আপনার মধ্যেও কিছু না কিছু এমন কোয়ালিটি রয়েছে, সেটাকে ডেভেলপড করুন। দেখবেন আমার মনে হয় আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা গাছপালার সঙ্গে কথা বলেন, অনেকেই আছে হয়তো পশু পাখির ভাষা বুঝতে পারেন, বুঝতে পারা বলতে বলছি তাদের সঙ্গে ভাব আদান প্রদান করতে পারেন, এমন অনেকেই রয়েছেন। তো আপনার মধ্যে সেটাকে বজায় রাখুন, সেই ইনোসেন্স ভাবটাকে বজায় রাখুন। আপনার সঙ্গে কিন্তু ঈশ্বর কানেক্ট করছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে পাস্ট লাইফ। এইখানে আপনার জীবনের পাস্ট লাইফের এমন কিছু কর্মা বাকি রয়েছে যা কিনা এই বছর হয়তো আপনি সেই সাইকেল থেকে আপনি বেঁচে যাচ্ছেন। আপনার পাস্ট লাইফ কর্মা কিন্তু কমপ্লিট হচ্ছে অনেকের সঙ্গেই। আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে, আপনার জীবনে এমন কোনো পরিস্থিতির আপনি শিকার হয়েছেন, সব কিন্তু পাস্ট লাইফের কর্মা থেকে আপনি এইগুলো ভোগ করছিলেন। তো আপনার জীবনে এই 11 পোর্টাল কিন্তু সেই কর্মা থেকে আপনাকে রিলিফ দিচ্ছে, সেই কর্মা আপনার জীবন থেকে রিলিজ হচ্ছে, আপনি নতুন সাইকেলে এন্ট্রি করছেন। এইখানে কর্মা রিলিজ কিন্তু তাদেরই হবে যারা কিনা পজিটিভ রয়েছেন। এই সাইকেলকে আপনি বুঝতে পারছেন যে আপনার জীবনে পাস্ট লাইফে সেই কর্মা, সেই অনুযায়ী আপনি চলছেন জীবনে, আপনি নেগেটিভ হচ্ছেন না, আপনি কারুর কষ্টও দিচ্ছেন না, কাউকে আপনি কাঁদাচ্ছেন না, আপনি কারুর সঙ্গে প্রতারণা করেননি, আপনি আপনার কেরিয়ারে ফোকাসড হয়েছেন, আপনি আপনার নিজের প্রতি সৎ থেকেছেন, অন্যের প্রতিও সৎ থেকেছেন, তাদেরই কিন্তু শুধু এইরকম এই সাইকেল এন্ট্রি হতে চলেছে এবং নতুন একটা সাইকেলে আপনি, এই সাইকেল এন্ড হচ্ছে, নতুন একটা সাইকেলে আপনি এন্ট্রি করছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.